বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুলাউড়া উপজেলার হাজীপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১ সেপ্টেম্বর ২০২৫ আয়োজিত এই অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। হাজীপুর ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব হাজী ইয়াকুব আলী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। তার সভাপতিত্বে অনুষ্ঠানে দলের প্রতিষ্ঠাবার্ষিকীর তাৎপর্য এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হাজীপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জনাব হেলাল আহমদ। তিনি তার বক্তব্যে দলের ইতিহাস, ঐতিহ্য এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোকপাত করেন। এছাড়াও নবনির্বাচিত ওয়ার্ড কমিটির সদস্যবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এই সভায় অংশ নেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুলাউড়া উপজেলা বিএনপির কাউন্সিল নির্বাচনের প্রার্থীগণ। তারা তাদের বক্তব্যে দলের সকল স্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান এবং আসন্ন দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার গুরুত্ব তুলে ধরেন। আলোচনা সভা শেষে দেশ ও জাতির কল্যাণ এবং বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ প্রয়াত সকল নেতার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তারা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন। তারা বিশ্বাস করেন, এই ধরনের আয়োজন দলের নেতাকর্মীদের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করবে এবং দলকে আরও সুসংহত করবে।
গেছি। আপনারা যারা রাজপথে ছিলেন, ঢাকায় ছিলেন, সিলেটে ছিলেন, জীবন বাজি রেখেছেন, এরকম 150-200 মানুষ হাজীপুর ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, সবাইকে স্থান করে দিতে পারি নাই বলে আমি হাজীপুর বিএনপির পক্ষ থেকে ক্ষমা চেয়ে
আপনার কার্যকলাপে যদি আওয়ামী লীগ খুশি হয়, তাহলে আমি আপনাদেরকে বলবো, আপনারা আওয়ামী লীগ এজেন্ট বাস্তবায়ন করার জন্য আপনারা মাঠে নেমেছেন। আপনাদের ইনকামদাতাকে আমরা ভালো করে জানি। যারা 1700 দিনের ভর করে আজ আবার জাতীয়তাবাদী দলের কাণ্ডারি হতে চায়, তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই।
কোনো ব্যক্তির সাথে রাজনীতি করি নাই, দলের সাথে বেইমানি করে কোনো আওয়ামী লীগের সাথে আপোষ করে রাজনীতি করি নাই। সেই দাবি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে আগামী 13ই সেপ্টেম্বর কুলাউড়া উপজেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হবে। আপনাদের কাউন্সিলররা আপনাদের মূল্যবান ভোট সাংগঠনিক সম্পাদক পদে আমি দেলোয়ার হোসেনকে দিয়ে পুনরায় আপনাদের দলের কাজ করার সুযোগ করে দিবেন।
আপনারা 13ই সেপ্টেম্বর এই কুলাউড়ায় কাউন্সিলের মাধ্যমে একটি কমিটি উপহার দেবেন। সেই কমিটি হবে সেই কমিটির ভোটার যারা হয়েছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, সব কর্মসূচির সাথে আমার সাথে কেউ ছিলেন না। তখন বিএনপি নামে আমি সুফিয়ান ছিলাম প্রত্যন্ত অঞ্চলে, আর আমার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং 17টি ইউনিয়নের, 13টি ইউনিয়নের আজকের নেতৃবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ, কিন্তু উপজেলা থেকে আমরা কাউকে পাইনি। কাজেই এই কাউন্সিলকে আপনারা চ্যালেঞ্জ হিসাবে নেবেন। কার জন্য? তারেক জিয়ার জন্য। কার জন্য? বিএনপির জন্য। কার জন্য? বেগম খালেদা জিয়া দীর্ঘ 8টি বছর জেল খেটেছেন, আর বেঈমানরা ঘরে বসে থেকেছে। আমরা রাজপথে লড়াই করছি, সংগ্রাম করেছি, জেল খেটেছি, 5ই আগস্ট সৃষ্টি করেছি। সেই 5ই আগস্টের যোদ্ধাদেরকে আপনারা সম্মুখ যুদ্ধে সারিতে নিয়ে আসবেন। আগামীর কাউন্সিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে ফেব্রুয়ারির নির্বাচন, সেই নির্বাচন পর্যন্ত দেশ শান্তি নয়।
13ই সেপ্টেম্বর আসন্ন কুলাউড়া উপজেলা বিএনপির কাউন্সিল, সেই কাউন্সিলে সাংগঠনিক পদে প্রার্থী হয়েছি। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যাকে ভালো মনে করবেন তাকে নির্বাচিত করবেন।